মানুষ মনে করে তার যদি শুধু অর্থ হয় তাহলে সে সম্মান পায় বা সম্মান পাবে। সম্মান পাওয়ার জন্য আমার অনেক অর্থ প্রয়োজন। কিন্তু আপনি দেখেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু ওরকম আহামরি অর্থ ছিল না, কিন্তু পুরো বিশ্ব জাহানে তার মর্যাদা আল্লাহ তাআলা সুউচ্চ গিরিমালায় পৌঁছে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তাদেরও মর্যাদা সুউচ্চ গিরিমালায় পৌঁছে দিয়েছেন আল্লাহ তাআলা। অর্থ থাকলেই আপনার সম্মান আসবে না। আপনার যদি সম্মান আপনি পেতে চান, সেই ক্ষেত্রে আপনার অর্থের পাশাপাশি আপনার নিজের কোয়ালিটি তৈরি করতে হবে, সচ্চরিত্র হতে হবে। আপনি যদি সচ্চরিত্র নিজেকে সচ্চরিত্রে যদি আপনি গঠন করতে পারেন, সৎভাবে নিজের জীবন পরিচালনা করতে পারেন, আপনি যদি সৎভাবে নিজের জীবন পরিচালনা করে সবার সামনে উপস্থাপন করতে পারেন, তাহলে অটোমেটিক্যালি মহান আল্লাহ তাআলা আপনার উপর রহমত দিবেন এবং আপনি সম্মানিত হবেন। এবং আপনি যদি কাউকে সম্মান করেন তাহলে আপনাকেও মানুষ সম্মান করবে। আমরা সম্মান দিতে জানি না, শুধু সম্মান নিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইয়ারহাম কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবেন না। কত বড় একটা হাদিস, আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমরা শুধু সম্মান পেতে চাই, কাউকে দিতে চাই না। মনে করি কাউকে যদি আমরা সম্মান দেই কিংবা সালাম দেই শুরুতে দেখা হলে হয়তো আমি ছোট হব, কিন্তু আপনি যদি কাউকে সম্মান করেন, কারোর পক্ষে কাউকে যদি আপনি আহ, সালাম দেন, আপনার উপর যে কতটা রহমত আল্লাহর পক্ষ থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। কাজেই আমরা শুধুমাত্র অর্থের পিছনে নয়, আমরা কিভাবে আমাদের জীবনকে সচ্চরিত্র হিসাবে গঠন করব সেই দিকে আমাদের নজর দিতে হবে। তবেই আমরা আমাদের জীবনে সফল ইনশাআল্লাহ।